বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর হামলার ঘটনা ঘটেছে রাজধানীর উত্তরায় বৃহস্পতিবার রাত এগারোটার দিকে এই ঘটনা ঘটে এতে গুরুতর আহত হন অন্তত ছাত্র ছয় ভুক্তভোগীরা জানায় বেশ কয়েকজন দেশীয় অস্ত্র নিয়ে তাদের ওপর চড়াও হয় হামলার আগে ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন মাধ্যমে তাদের হুমকি ধামকি দিচ্ছিল বলে অভিযোগ আহতদের দ্রুত অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানান জুলাই আন্দোলনে অংশ নেয়া ছাত্ররা উত্তরা আঠারো নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠের পাশের সড়ক বৃহস্পতিবার রাত এগারোটার দিকে মোবাইলে ধারণ করা এই ফুটেজে দেখা যায় একদল লোক বিভৎসভাবে পেটাচ্ছে কয়েকজনকে পরে জানা যায় হামলার শিকার ব্যক্তিরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া নেতৃবৃন্দ অভিযোগ তাদের ওপর হামলা করেছে আওয়ামী লীগের লোকজন রাতের এই হামলায় আহত হয়েছেন অন্তত ছয়জন তবে চিকিৎসা নিতে তারা হাসপাতালে না গিয়ে উল্টো দোষীদের গ্রেফতারের দাবিতে সড়কেই বসে পড়েন একুশ বাইশ জুলাই আমরা বিরোধী আন্দোলন তো রাখার পর আমি আপনার সানমুন রাসেল যারা সামনে ছিলাম আমাদের মাথার দাম ছিল ওরা আমাদেরকে শুট করে ফেলবে এবং ওই রাগ ওদের উপর এখনো আছে ওনারা বলে যে ওনারা পদবি থাকতে হবে আরে ভাই আমাদের হাতে যখন গুলি চালাইছিল তখন কয়টা পদবি ছিল ওরা তো আমাদের কি ছিল তো ওদের কি পদবি দেয় আমরা দেখছিলাম

তাজনুর ইসলাম যমুনা নিউজ ঢাকা